বাবারে। এই কানা, তুই ভিক্ষে করতে যাবি না? বেলা হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে আয়। কই রে কানা, ভিক্ষে করতে যাবি না? বেলা হয়ে গেল।
কেডা পূজা ভাই নাকি?
হ্যাঁ গো, আমি ভিক্ষে করতে যাবে না কানা?
কই গো কুঞ্জ ভাই এসেছে, ভিক্ষা করতে যাও। 3 দিন ভিক্ষা করতে যাওনি, ঘরে চাল নাই ডাল নাই।
এই কানা কানা, দেখে দেখে দেখে,
কি হলো রে? কবে বলেছিলাম ঘরটা বড় করবো, শুধু ঘরে বেঁধে যাই, বেঁধে গেছি নাকি রে?
কই কিছু আমি বুঝতে পারছি না তো, তুমি পড়ে গেল নাকি?
কই রে কুজু, বেঁধে গেছি নাকি?
এই এই কানা দেখলে পারা যায় না, শালা দেখতে পায় না। ওর শালা দে হাদে, কানা কোথাকার, কানি কানি গেলে পারা যায় না। এই শালা তোর মোটা কোথালে লড়তে পারছিস না, আর শালা খাই মোটা মোটা করে। এই কানা তাড়াতাড়ি লে, ওই ধারে বা ন্যাংরা দে আছে,
কই দে রে ঝুলাটা দে,
দিচ্ছি।
আমার লেগে একটা ঝুলা নিতে বলতো। আল্লাহ, এই কানা কানিতে যাওয়া আর পারিনি।
কুঞ্জ ভাই, এখানে তো বাটিটা ছিল, তুমি তো চোখে দেখতে পাচ্ছ না, তুমি একটু লিয়ে লাও।
হ্যাঁ থাক, তোমাকে আর দেখতে হবে না, যাও তুমি বসো। এই কানা লে, এই শালার কাজ কি চোখে দেখতে পাই না রে।
দে
এই শালাদেরকে করি কি রে আমি?
দে রে বাটি দে।
এই দিল আমার মাথায়, ধর। এই শালা ধর, ধর রে। এই কানি ব্যাগ দে তো,
কুঞ্জ ভাই, কুঞ্জ ভাই এখানে বোধহয় ব্যাগটা ছিল, তুমি দেখে নাও তো।
আমারই শরীর চলছে না রে, আমাকে মেরে ফেললো। এই শালা কালাকান্দি পাল্লায় পড়ে আমার জীবনটা বেদনা হয়ে গেল। লাগে আমার শরীর চলছে না। এই কানি আবার কি বলছে রে?
এই যাস না হয়তো, এই লে কানাদের ব্যাগ লে।
হ্যাঁ ভাই দেখছি।
এই মিনসে এধার লে।
এই শালা তুই বারবার দৌড়ে বেড়াচ্ছিস কেন রে? এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছিস না?
এই শালার কানা কানি কিনে করি কি আর তুই পাশে গুতি মারিস না তো।
দে দে দে।
এই এদিকে লে ধর।
এই বারবার গুতা মারিস রে বলছি, ব্যাগ দে আমাকে।
আল্লাহ আল্লাহ গো, এই যে ধর রে, এই যে লে, ধর শালা। যায় না। ওরে মা গো, আল্লাহ গো, মা গো, আল্লাহ গো।
এই শালা তুই কি যাবি রে?
এই কানি তুই কি চোখে দেখতে পাস? ও মা গো, মেরে ফেললো গো আল্লাহ, আল্লাহ গো, ও মা গো, আমার পাছাটা জ্বলে দিল কানি।
শালা কই
কানির বাড়িতে কানি, তোর বাড়িতে কোনোদিন আসবো না কানি। এই নিষেধ কোনটা আছিস আমার গায়ে? ও মা গো, ও মা গো, এই মিনসে এইদিকে আয় রে।
কই রে?
এই মিনসেদের গেলে আর পারা যায় না। তোর বাড়িতে আর কোনোদিন যাবো না। তোর বউ আমাকে রোজ ধরে ধরে মারে, আমার পাছাটা চলে গেল। আরে শালা কানা,
ওরে শালা, এই শালার কোন রে? আমার বউ মেরেছে বলে তুই আমাকে মারা দিবি, ফেলে দিবি?
এই শালা তোকে আমি মেরেছি?
আমাকে ফেলে দিবি ধাক্কা মেরিয়ে। এবার লে আমাকে তুল,
শালা তুই রাস্তায় উঠতে গিয়ে পড়ে গেলি আর তুই আমার দোষ দিছিস না।
ধর রে ধর।
ধর ধর লটি, ধর ধর লটি, ধর ধর, উঠ।
ওই দে
আর শরীর চললো না
লাঠি, লাঠি, আমার লাঠি।
শালা। এই ডালে তোর লাঠি ধর। না আমার জীবনে সব মরণ, এই কানা কানি কে লিয়ে শালা আমি। এই শালার কানা, তাড়াতাড়ি চ, ওইদিকে আবার ন্যাংরা দেয়া আছে, তখন আবার ও রেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখে শুনে চ। এই ধারে চ, এই ধারে। থাম, হ্যাঁ ওই ধারে চ, সোজা হাট। আমার মা জ্বালিয়ে যত জ্বালা। এই শালার ন্যাংরা, তোকে আমি তাড়াতাড়ি আসতে বলেছিল না? শালার ন্যাংরার কানা খেলে আমার জীবনটা বরবাদ।
দেখতেছিস না আমি ন্যাংরা মানুষ, কত কষ্ট করে আসছি। দে আমার বাটিটা দে, বাটি এনেছিস?
এই শালা ন্যাংরা ভুলে কি রে? এই চ চ চ।
এই শালার কানা, ওকে একটা বাটি দে। তোর বাড়িতে বাটিতে থুইছিল না?
এদিকে দে রে কানা।
চ।
এই শালার কানা, এই যে এই দিক দিয়ে চ, রাস্তাতে গেলে মেলা লেট হয়ে যাবে, এমনিতে তোরা বেলা করে ফেলেছিস। নাম শালার ন্যাংড়া, আস্তে রে ন্যাংড়াকে ধর রে, এই ন্যাংড়া কানাকে ধর, আস্তে আস্তে চ, এমনিতে মেলা বেলা করে ফেলিস তোরা। এ শালার কানা, ওইদিকে না রে, এইদিকে এইদিকে, সোজা সোজা। আল্লাহ, এই কানা এইদিকে, আমার জীবনটা বরবাদ। আস্তে রে, এই কানা দেখে শুনে চ তো, একসাথে বলবো। হ্যাঁ, কই গো মা জনেরা, বাড়িতে কেউ আছো নাকি? আমরা কানা কুঞ্জে ন্যাংড়া এসছি, দুটো ভিক্ষা দেন।
কই গো মা জনিদারা, বাড়িতে কেউ আছেন? দুটো ভিক্ষা দিয়ে।
এই শালা লুক করে লে না।
পাগল নাকি রে বাবা? হুম।
বাই, তুমি রেডি থাকবে, বাই।
কান বাড়ি রে
সুরজ, আমার না মেয়েটাকে দেখে অনেক পছন্দ হয়েছিল।
সুরজ ভাই নেবেন?
আমি আমার বয়সটা যদি একটু হালকা হতো না, তাহলে ওকে আমি বিয়ের প্রস্তাবটা দিতাম।
হ্যাঁ, আর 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 দিয়ে করেছে, একটু
কি বলছি রে?
এই শালা, শালার কানা, তোকে বেশি বকতে বলিনি, তুই চুপচাপ হাঁট।
এইভাবে করেছে, এইভাবে দিয়ে না, এইভাবে দিয়ে
আমার বয়স যদি কম হতো আমি সত্যি করে মেয়েটাকে বিয়ে করতাম।
কিভাবে
আর কানা একটু থাম, কোনটা বা হুটরে পড়বি।
দেখে এসছে। দেখবা পরে পস্তায়
এ শালা ন্যাংড়া, দেখে শুনে লিয়াই, হুটরে আবার পড়িস নে।
দেখবা।
এই কানা দেখে শুনে আয়, পড়িস নে। এই যে পড়লো। এই শালাকে নিয়ে আর পাওয়া যায় না। দেখে শুনে আয়,
দাঁড়া গো, এক্ষুনি জানটা বেরিয়ে গেছিল।
দেখে শুনে আয়, পড়িস নে। আমার মাজালি আমি পাচ্ছি না। ওই যে, ওই
কই রে
আর তো সহ্য করে গেল না রে কানাকে নিয়ে শালা কুতিকে। ও মা গো, আল্লাহ গো, ও আল্লাহ গো।
বুঝতে ভাই,
এই শালার কানা বেশি বকিস না তো, তুই চুপচাপ থাক। তোর লেগে আমার হাত ছিল, এই বুকে তোর বউ আমাকে একবার মারলো, আর তুই হাসছিস না।
আমি তো তোকে দেখতে পাচ্ছি আমি ল্যাংড়া, তোরা আয় না আসছিস তুই শালারা।
এক শালাকে বেশি ন্যাংড়া আর এক শালাকে বেশি কানা, তুই যত জানা জ্বালা এই ওই শালা কানা।
এই শালার কুঞ্জা, তুই ন্যাংরার কথা বাদ দে, দে আমাকে তুল।
এই শালা ওইদিকে আমি না।
ধর ভাই আমাকে ধর, লাঠি কই?
ও মা গো, আমার মাজা নাই এই সুদ লেগে।
মাগো,
এই শালা খাই বেশি বেশি, মোটা গোতর উঠতেছে না। এই যে বাটি ধর, এই মোটা গোতরকে কি আমি চালাতে পারি? আমার শরীর আমার চলছে না।
ওই
ও মা গো, ও আল্লাহ গো, ও মা, ও আল্লাহ, ও শালা তোরা মানুষ বন্ধু নাকি তোরা? শালা তুই বলেছিস জীবন জীবনের বন্ধু, তুই কিচ্ছু না শালা। আল্লাহ গো, তোদেরকে তুলতে যে আমার জীবন শেষ হয়ে গেল। শালা শালারা আমাকে খেয়ে চলে গেলি, শালা তোদের লেগে পড়নু আমি। শালারা কুটিকার, শালা ন্যাংড়া আর শালা কানা, শালারা মানুষ। ওরা বলেছে জীবন যাপনকার বন্ধু আমরা, শালার বন্ধু, বন্ধু নামে কলঙ্ক শালারা। হ্যাঁ শালা কানা ন্যাংড়া থাম।
এই শালার কুঞ্জে, তুই আজকে পাচ্ছিস না।
এই শালা বলছে কি রে? এই শালা কানা, তুই আমাকে ফিরে পেলে আসছিস না?
এই শালা দেখ, গুতা মারিস না।
এই শালা তুই কি করবি?
এই শালা তোরা মারামারি করছিস কেন রে?
হ্যাঁ তুই কি করবি?
এই লাস্ট বার বলছি, গুতা মারিস না আমাকে।
এই শালা আবার ন্যাংড়া বা কি বলছে রে? এই শালা ন্যাংড়া ন্যাংড়া কি বলছে? হ্যাঁ এই শালা কানা কি বলছে?
এই যে তুই মারলি না, এই গেলে এই গেলে
এই শালা কানা কি বলছে? হ্যাঁ
এই গেলে এই গেলে, সহ্য করা গেল না রে। এই শালা, এই ন্যাংহার কুঞ্জে অনেক মারামারি করলি, ওই যে চল দেখুন একটা পাড়ায় 3 দিন ধরে খাইনি। এই আর মারমারি করিস না, চ বলছি।
কানা খেতে গেছে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে।
তোর শালা কুঞ্জে,
লে তুই ধর, তুই ধর,
3 দিন ধরে এমনিতে খাইনি, অনেক খিদে লেগেছে।
শালা কুঞ্জে মারামারি করছে।
দেখ আমার বাচ্চা নিয়ে আয়।
এই কই রে
পারা যায় না, আর ব্যাগ ধুয়ে একদম পাতালে গেছে।
এই ধর, এই ধর তোদের বাটি ধর। আমার জীবনে যত জ্বালা রে, দে আমার ব্যাগ দে, আমার ঝুলা দে রে। 3 দিন ধরে খাইনি, এমনিতে শরীর চলছে না।
বাটি ডালে
হাট হাট কানা ন্যাংড়া ন্যাংড়া শালা।
এই শালা কানা, এই ধর বাটি।
এই স্যার তো ন্যাংরা, তুই কি দেখতে পাচ্ছি না? আমি দেখতেছি না, আমি নিজে ব্যাগ নিয়ে হাঁটছি।
অত সহ্য করে গেল না রে ন্যাংড়া কানা গেলে।
শালা কানা কি নাকি? ধর বাটি।
এই শালারা ভিক্ষে করবি না তোরা? হাট শালারা,
এই আরে এদিকে রে, ব্যাগ ফেলবে রে কানা।
এই ন্যাংড়ার কানা কেলে আমার জীবনে যত জ্বালা। এই শালা ঠিক করে ধর।
চ
ন্যাংড়া কানা আমাকে নিয়ে যাবি না নাকি রে? আমি বুড়া হয়ে গেছি বলে আমাকে নিয়ে যাচ্ছিস না? হ্যাঁ ন্যাংড়া দা, আমি যাবো না
খায় না কোন
তোকে। আমি এত ভালোবাসা ভালোবাসা প্রতিদান দিবি না। ও আল্লাহ, আমরা তিন দিন দেখো, ও আমরা তিনটা ভিখারি কানা কুঞ্জে রাঙড়া।
有人，এই কানা ওদিকে না রে, এদিকে
এই শালাকে আমি সাদে গুচা মারি।
কোন দিকে কোন দিকে?
এই শালা, এই শালা মুটা তাহলে মারতে পারবে।
এদিকে রে, এদিকে রে কানা, এদিকে।
চ বাড়িতে বিক্রি করবে না তোকে আমি সাদে মারি গুচা মারি। মোবাইল দিকে আমাকে।
বাড়িতে কেউ আছে?
ও আল্লাহ,
এই কানা আছে না?
আপনারা কি বলে কি রে? এই ন্যাংরা কানা গেলে আর বাঁচা যায় না মা।
এই বুড়ি ভিখারিকে চালগালা দিয়ে আইগা।
ন্যাংরা কানা লেগে তো বাঁচা গেল না রে। যাই বলে এরকম কি ভিক্ষা দিবে রে?
এদিকে আগে কানা।
আমার জীবনে যত জ্বালা তোদের লেগে। হাট ন্যাংরা, আমি
আরে এদিকে রে কানা।
কে সাদে কুচা মারি রে ন্যাংরা। তোদের দোস্ত তাহলে দেখছিস না কি ফেলে বেড়াচ্ছে খানা?
হাসবান।
ও মা, ছেড়ে দাও, আর ছেড়ে দাও।
এই কানা, দুটো তোকে দেখতে পাচ্ছিস না? দুটো মেরে কান্দে দিলি।
আমি
ভিখারি লোকটা
ওরে
有人。
এলে গেছি।
না বস এখানে।
বস। ও মা গো, আস্তে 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 রে।
এই কোন দিকে আছিস তুই?
এই শালা আমার দোষ, আমার দোষ,
এই কানা লুচুরে বসতে পারছি না। কোন যা কানা খালি পায়ে
ও বুঝে না। আমাকে ওলা আল্লাহ, একটু বসি। ও মা গো ভিক্ষা দেন মা, ও মা ভিক্ষা দেন। আচ্ছা একটা দে। এই এই
এই কুঞ্জা,
এই
আল্লাহ আপনার ভালো করবে।
শালা ন্যাংড়া বা,
ভিক্ষা দেন, ভিক্ষা দেন,
তোকে আমি অমনি গুতা মারি।
শালা কুঞ্জা আমি দিব না।
ও ভিক্ষা দেন গো,
ও আমাকে দেন,
এই শালা কুঞ্জা দে।
আমাকে চলিবে।
দেন ভিক্ষা দেন।
এই করছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করছি।
আপনারা তো তিনজনে আছেন, ক টাকা দিব?
1000 টাকা দিলে ভালো হয়।
হ্যাঁ, ভিক্ষে দিবা 1000 টাকা চাইছে, 5 টাকা করে চাবে।
কখন বললাম আমি?
আপনি তো বলছেন 500 1000 টাকা দিলে ভালো হয়।
ও ভুলে বেড়ে বলেছেন
ইয়ার পা নাই মনে হচ্ছে, একে বেশি টাকা দিব।
না,
আমার পা নাই।
এই আপনার পা নাই, আপনি বেশি টাকা নেন হবে?
আমি পুজো।
এই দেখেন তিনজনকে 200 টাকা দিলেন।
না না ও বাবু শুনে আমাকে বেশি দিও বাবু, আমি চোখে অন্ধ বাবু।
এই একে দিয়ে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন।
এই টাকা দে।
হ্যাঁ ভিক্ষে দিলেন, টাকা দিলেন, ভাগ করে নিলেন।
এই কুঞ্জা টাকা দে।
কি রে, কে টাকা দিল আমাকে?
কে কই কই কুঞ্জা?
এই শালা ওই,
এই হ্যাঁ রে কুঞ্জা, তুই যে চাল বেচলি ওই 5000 টাকা কোথায় গেল রে?
এই চিটার করে শালা মেরে দিল না তো?
আরে শালা কানা, আমি কি জেনে বসে আছি? ও চিটার না বাট পারি, আমি জানি যে পেয়ে যাবে তবু।
কি কুঞ্জা বলছে কি রে তোর?
ওরে বাবা রে, এই শালা
এই কান্না
তোর গোষ্ঠীকে মেরেছি রে শালা ন্যাংড়া।
এই ন্যাংরা তুল আমাকে রে।